আমি এখন একা চড়ছি ঘোড়ায়।
গুড মর্নিং, আমি দেবস্মিতা। আজকে বাইরে ওয়েদারটা দেখো ভীষণ সুন্দর, একদম ব্রাইট সানি ওয়েদার। কাশ্মীর ঘোরাঘুরি একটা অ্যানাদার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা রয়েছি পেহেলগাঁওতে, আর আজকে আমাদের পেহেলগাঁওতে ডে টু। আর এখন আমরা সকালবেলা যাব বৈসারান। বৈসারান দেখে এসে আমরা চলে যাব আজকে শ্রীনগর। Good morning Shibangi.
আমরা good morning, good morning, good morning.
Shibangi আজকে খুব খুশি খুশি মনে হচ্ছে, ঘোড়ায় চড়বে বলে। ওকে,
আমরা আজকে শ্রীনগর যাব।
হ্যাঁ, আর চলো তাহলে এখন চটপটে ব্রেকফাস্টটা করে নিই আমরা, ঠিক আছে? আচ্ছা।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি ব্রেক সকালের ব্রেকফাস্ট খেতে। তো ব্রেকফাস্টে আছে ম্যাগি, বয়েলড এগ, পোহা, পুরি, চানা, টি আর কফি। তো আমি কফি ভালোবাসি, তাই আমি কফি নিয়েছি। তো তোমরা যদি চা ভালোবাসো তোমরা চাও নেবে। তো এই দিয়ে আমরা আজকে ব্রেকফাস্ট সারবো। তো চলো যা যা করছি সেগুলো তোমার সাথে শেয়ার করবো।
এখন বাজে ঘড়িতে প্রায় সকাল সাড়ে নটা, আর লিডার নদীকে সঙ্গী করে আমরা বেরিয়ে পড়লাম বৈসারান যাব বলে। বৈসারান তো গাড়ি যাবে না, যেতে গেলে আমাদের ঘোড়ায় যেতে হবে। তো এখন দেখি কোথায় ঘোড়া পাওয়া যায়। আমাদের হোটেলের একটি ছেলে ঘোড়াওয়ালার সাথে কথা বলে লেগেছে, তো ওরা রাস্তাতেই কোথাও আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা দেখি কোথায় পাওয়া যায় ওদেরকে। এই দেখো ঘোড়াওয়ালাদের সাথে দেখা হয়ে গেছে, তো কথা টথা বলে নিলাম আমরা। ওরা নেবে উনিশশো টাকা পার ঘোড়া, তো আমাদের লাগবে ছটা ঘোড়া। এমনি ওরা সাধারণত দু হাজার টাকা নেয়, তো একটু বার্গেনিং করা করলে ওরা একটু কমায়। তো উনিশশো টাকা করে ওরা রাজি হয়েছে, আমরা ছটা ঘোড়া নেব। আর এই উনিশশো টাকায় থাকবে পাঁচটা স্পট। প্রথমেই থাকবে Pahalgam old village, then Kanimarg, Deon valley, Dabiyan valley and একদম শেষে থাকবে বৈসারান ভ্যালি। আজকের ব্লগটা ফুল অফ অ্যাডভেঞ্চার থাকবে, তো চলো সবাই মিলে একসাথে যাই, আর যেতে যেতে যা যা অভিজ্ঞতা হবে তোমাদের সাথেও শেয়ার করব। আজকে অনেকগুলো জায়গা নতুন এক্সপ্লোর করব, তাই সবাই মিলে ঘোড়ায় উঠে পড়েছি। দারুণ মজা লাগছে, দারুণ আনন্দ হচ্ছে।
এটা আমরা এখন ঘোড়ায় করে যাচ্ছি বৈসারান ভ্যালি। দাদুন ওকে তুমি আর এই হচ্ছি আমি। পেহেলগাম থেকে বৈসারান ভ্যালি ডিস্টেন্স মাত্র পাঁচ কিলোমিটার। ঘোড়াতেও যাওয়া যায়, আবার অনেকে ট্রেক করেও যায়। সামনেই দেখা যাচ্ছে পেহেলগাম ওল্ড ভিলেজ। আর এই ওল্ড ভিলেজের ভেতরে রয়েছে একদম ট্র্যাডিশনাল বাড়ি, বহু বছরের পুরনো পুরনো বাড়ি, আর চারপাশে রয়েছে মনোরম তৃণভূমি আর মাঝখান দিয়ে রাস্তা। বৈসারান ভ্যালি হলো পাহাড়ের চূড়ায় অবস্থিত মনোরম তৃণভূমি, ঘন পাইন বনে ঘেরা তুষারাবৃত পাহাড় দিয়ে বেষ্টিত একটি ভ্যালি। কাশ্মীরের এই অফবিট স্পটটি কিন্তু পর্যটকদের কাছে বিশেষ পছন্দের। রোদ ঝলমলে একটা ওয়েদার, সঙ্গে পনি রাইড, অ্যাডভেঞ্চারাস একটা জার্নি, প্লাস একটা এত সুন্দর মানে অসাধারণ জায়গা, সব মিলিয়ে না মানে অসাধারণ লাগছে, দারুণ লাগছে। এখন আমরা এসে পৌঁছেছি কানিমার্গে। কানি কথার মানে হলো পাথর। লোকাল পিপল যারা আছে ওরা এটাকে কানিমার্গ নাম দিয়েছে। তো বেশ ভালো লাগছে জায়গাটা, চারিদিকটা ভীষণ সুন্দর, একটা বেশ সুন্দর স্নো রেঞ্জ দেখা যাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। একটুখানি দাঁড়ালাম, তারপরে আমরা নেক্সট পয়েন্টের জন্য আবার এগিয়ে গেলাম।
আমি এখন একা চড়ছি ঘোড়া।
রাস্তা বলে এখানে কোনো কিছু নেই, পুরোটাই পাথরে ভরা, আর তারই মাঝখান দিয়ে ঘোড়াগুলো বেশ সুন্দরভাবে নিজেদের রাস্তা বের করে নিয়ে যাচ্ছে। এখানে নিচটা দেখো পুরো পাথরে ভরা, আর এই মাঝখান থেকে ছোট ছোট ঝর্ণা বয়ে যাচ্ছে। এখন আমরা এসে গেছি আরেকটা পয়েন্ট, এটা ওয়াটারফল। তো এই ওয়াটারফলটা তুলিয়ান লেক থেকেই আসছে। দেখো কি সুন্দর, পুরো হোয়াইট জলটা, পুরো অসাধারণ।
ঘোড়াগুলো কিন্তু একদম পাহাড়ের সাইড সাইড দিয়ে যাচ্ছে, তো ব্যাপারটা কিন্তু বেশ থ্রিলিং। আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে সেই ওয়াটারফলটা, তো অসাধারণ লাগছে, কিন্তু সঙ্গে কিন্তু ভয় ভয়ও লাগছে বেশ। এই জায়গাটার নাম হলো কাশ্মীর ভ্যালি, ঘোড়াওয়ালা আমাদের তাই বললো, এই জায়গাটা কাশ্মীর ভ্যালি। তো বেশ সুন্দর, চারিদিকটা পাইন বনে পুরো ঘেরা, আর একটা দূরে স্নো পিক দেখা যাচ্ছিল, বেশ সুন্দর লাগছিল। আমরা দাঁড়ালাম না, নেক্সট পয়েন্টের জন্য এগিয়ে গেলাম।
ত্রাও ইরফানস ব্রো। अब घोड़ा चेंज कर देना आप। अच्छा। हाँ वो घोड़ा पकड़ना। हम लोग हमने बोला था आपको वहीं से कि रास्ते में दिक्कत आएगी, आपने माना नहीं।
পৌঁছে গেছি আমরা দেনো ভ্যালি। জায়গাটা ভীষণ ফটোজেনিক, ভীষণ সুন্দর, চারিদিকে পাইন গাছ দিয়ে ঘেরা আর একদম গ্রিন তৃণভূমি, অসাধারণ। এবার যাব আমরা আমাদের নেক্সট পয়েন্ট দাবিয়ান ভ্যালি। সামনে দিয়ে বয়ে যাচ্ছে একটা খুব সরু ওয়াটারফল, আর এটাকে পার করে ওপারে যেতে হবে। তো ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর।
এখন আমরা পৌঁছে গেছি দাভিয়ান ভ্যালিতে। দাভিয়ান ভ্যালি হলো পর্বতশ্রেণীর চূড়ায় অবস্থিত একটি বিস্তীর্ণ তৃণভূমি। দাভিয়ান ভ্যালি প্রচণ্ড ফটোজেনিক, চারপাশটা পাইন বনে ঘেরা আর মাঝখানটা পুরো গ্রিনল্যান্ড, আর সঙ্গে এত ঘোড়া চড়ে বেড়াচ্ছিল, দেখতে এত অপূর্ব লাগছিল কি বলবো। আমরাও কিন্তু এখানে ফটো তুলতে ভুলিনি, প্রচুর ফটো তুলেছি আমরা, আর সঙ্গে বসে অনেকক্ষণ গল্প করেছি, আড্ডা মেরেছি, অনেকটা সুন্দর সময় কাটিয়েছি, আর সাথে চা কফি তো অবশ্যই খেয়েছি। নাও ফাইনালি আমরা এসে গেছি mini Switzerland Baisaran valley. What a beautiful landscape, অসাধারণ অসাধারণ। পুরো বৈসারন ভ্যালিটাই ফটোজেনিক, যেখানে দাঁড়াবে সেখানেই সুন্দর ফটো উঠবে। এখানে কিন্তু জিপ লাইনিংও ছিল, আর আমরা জিপ লাইনিং টাইমের অভাবে করতে পারিনি, কিন্তু ফটো প্রচুর ফটো তুলেছি, আর তোমাদের সাথে কিছু ফটো আমি শেয়ারও করলাম। বেশ কিছুক্ষণ সুন্দর টাইম এখানে কাটালাম, খুব ভালো লাগলো। আবার নিশ্চয়ই আসবো, আসার ইচ্ছা রইল। এবারের মতন বৈসারন ভ্যালিকে টাটা বলে আমাদের যেতে হবে, কারণ আজ আমাদের আবার পেহেলগাঁও থেকে শ্রীনগরও যেতে হবে। তো সেই জন্য আমাদেরও হাতে বেশি সময় ছিল না, একটু তাড়াহুড়ো আমরাও করছিলাম। তাহলে আর রিহান তো ভীষণ এক্সাইটেড ছিল ঘোড়ায় চড়বে বলে, ও তো ভীষণ এনজয় করেছে, পুরো জার্নিটাও ভীষণ এনজয় করেছে। সবথেকে মনে হয় এনজয় সবচেয়ে বেশি ওই করেছে, কারণ ওর একটুও ভয় লাগছিল না, ভীষণ এনজয় করছিল, ভীষণ মজা করছিল ও। কাশ্মীরের একটা স্পট থেকে যখন অন্য স্পটে চলে যাই, অটোমেটিকলি মনটা একটু খারাপ খারাপ করে, কিন্তু এই মন খারাপের মাঝেও মিশে থাকে একটা নতুন স্পট ঘুরে দেখার আনন্দ।
আজকে যে পাঁচটা স্পট আমরা ঘুরে দেখলাম, প্রতিটা স্পটই ভীষণ সুন্দর, অসাধারণ প্রত্যেকটা স্পট আর প্রত্যেকটা ল্যান্ডস্কেপ তো কিছু বলারই নেই, অসাধারণ ফটোজেনিক। আর সঙ্গে ছিল একটা ভীষণ সুন্দর হর্স রাইডিং, প্লাস ছিল একটা অ্যাডভেঞ্চারাস জার্নি। সব মিলিয়ে আজকে পেহেলগাঁও অসাধারণ লাগলো। আজকে পেহেলগাঁও ছেড়ে বেরিয়ে যাব, মনটা একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু তার থেকেও আরও আনন্দ হচ্ছে শ্রীনগরে নতুন কিছু দেখবার। আজকের ব্লগটা আমি দুটো পার্টে দেবো, আদারওয়াইজ ব্লগটা ভীষণ লেন্দি হয়ে যাচ্ছিলো। আজকেরটা থাকবে অনলি বাইসারন পার্ট, আর পেহেলগাঁও থেকে শ্রীনগর যাওয়ার পার্টটা আবার আরেক দিন আসবে। তো keep watching and please do like, share and subscribe our channel.